বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকের ভিডিওতে আমরা জানব উহুদ যুদ্ধের সম্পূর্ণ ঘটনা। এটি ইসলামিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যুদ্ধের ঘটনা আমাদের জন্য শিক্ষণীয় ও অনুপ্রেরণামূলক। উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল মদিনার উত্তরে অবস্থিত উহুদ পাহাড়ের কাছে। তৃতীয় হিজরি 15 শাওয়াল অর্থাৎ 625 খ্রিস্টাব্দে বদর যুদ্ধের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে কুরাইশরা মক্কা থেকে 3000 সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। মুসলিম বাহিনী ছিল মাত্র 700 জন। যুদ্ধের পরিকল্পনার জন্য মুসলিম বাহিনী মদিনার বাইরে উহুদ পাহাড়ের পদদেশে অবস্থান করেন। যুদ্ধের প্রথম দিকে মুসলিম বাহিনী দৃঢ়ভাবে যুদ্ধ এবং কুরাইশদের পরাজিত করতে থাকে। মুসলমানদের তীরন্দাজ বাহিনী উহুদ পাহাড়ের একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নেয় এবং তাদের দায়িত্ব ছিল পিছন থেকে কোনো আক্রমণ হলে তা প্রতিরোধ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নির্দেশ দিয়েছেন যেন তারা স্থান ছেড়ে না, যুদ্ধ জয় বা পরাজয় হোক না কেন। কুরাইশ বাহিনী পিছন হাঁটতে শুরু করলে মুসলিম তীরন্দাজের একটি বড় অংশ যুদ্ধ শেষ হয়ে গেছে ভেবে নিচে নেমে আসে এবং লুটপাট শুরু করে। এই যুদ্ধের কুরাইশ অভিজ্ঞ সেনাপতি খালেদ বিন ওয়ালিদ তখন মুসলিম হয়নি। পিছন থেকে মুসলমানদের আক্রমণ করলে হঠাৎ এই আক্রমণে মুসলিম বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই আক্রমণের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় আঘাত লাগলে এবং তার দুটি দাঁত ভেঙে যায়, তার মুখমণ্ডল রক্তাক্ত হয়ে যায়। সাহাবীগণ তাকে রক্ষা করার জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত হন। বিশেষ করে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তার শরীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে রাখেন। যুদ্ধের পরিণতি। এই যুদ্ধে প্রায় 70 জন সাহাবী শহীদ হন, যাদের মধ্যে বিখ্যাত সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। মুসলমানরা যুদ্ধের প্রথম দিকে জয়ী হলেও শেষ পর্যন্ত কুরাইশদের চতুর কৌশলের কারণে ক্ষতিগ্রস্ত হন। এই যুদ্ধে মুসলমানদের জন্য ছিল একটি কঠিন শিক্ষা। তাদের ভুলগুলো ছিল অবাধ্যতা, লোভ এবং শৃঙ্খলার অভাব।